গুড মর্নিং। আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
পা যেভাবে বেঁকে মতো যাচ্ছে, পাঁচিলে চাপ দিলে পাঁচিলটা পড়ে যাবে।
বাবু, জুতোটা একটু নেড়ে নাও। টাটা বাবা।
হাজব্যান্ড আর মেয়ে বেরিয়ে গেল। আমি প্রতিদিন ওকে স্কুলে নিয়ে যাই, তো আজকের হাজব্যান্ড নিয়ে গেল। আর আমি সংসারের কাজগুলো সব করে নেব ঝটপট করে। আজকের আবার বৃহস্পতিবার আছে, অনেক কাজ আছে। তো ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন মোছা লাগিয়ে দিচ্ছি। আর এখন স্টিক দিয়ে মুছছি, আমার কষ্টটা খুবই কম হয়। সত্যি এমনি হাত দিয়ে মোছার থেকে, মানে বসে মোছার থেকে স্টিক দিয়ে মুছলে অনেকটাই মানে ভালো হয়, কোমরে টোমরে অতটা লাগে না। তো ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। আমি চলে এসেছি ছাদে। ছাতাটা আমি তুলে দিলাম প্রতিদিনের মতন, কারণ শাকগুলো এখনও অনেক ছোট, এখনও অনেক দিন ছাতাটা দিতে হবে সত্যি। মানে বাচ্চাদের যেমন করে বড় করে তোলা হয় না, একটা গাছকে সেই রকম করে তোলা হয়। তো অনেক হয়েছিল যখন চারা মানে দানা দিয়েছিলাম, তো দেখছি কিছু জিনিস হয়তো পচে গেছে, তবে খুব সুন্দর হয়েছে। আর ঢ্যাঁড়স গাছ তো প্রতিদিনই ঢ্যাঁড়স হচ্ছে, কিছু কিছু তুলে নিলাম। আর এখানে দেখুন কলমি শাক ভর্তি, দেখছেন? কলমি শাকটা সত্যি অন্য শাকের থেকে কলমি শাকটা যেখানে দেবেন কিন্তু একদম মরবে না। আর এখানে ডাঁটা শাক আছে দুটো, এখানে অনেকগুলো ডাঁটা শাক দিয়েছিলাম, মানে ওল গাছের ওল দিয়েছিলাম, সেখানে ডাঁটা শাকের দানাও ফেলেছিলাম। তো তখন ওল গাছগুলো বেরোয়নি, তারপরে এখন বেরিয়ে গেছে। আর ডাঁটা শাকগুলো সব মরে যাচ্ছে, আর কয়েকটা রয়েছে কেটে নিয়েছিলাম, এগুলো আবার সুন্দর হয়েছে, তো আবার কেটে নিলাম। আর ওল গাছটা খুব সুন্দর হয়েছে, জানি না কতটা ওল হবে। তো আরেকটা জায়গায় ওল দিয়েছি, সে গাছটা খুব একটা ভালো হচ্ছে না, এটা খুব ভালো হয়েছে। আর এই দেখুন এতগুলো কলমি শাক নিয়েছি, আর নিচে থেকে কিছু আনিনি, এটা একটা বালতির ঢাকনা। আর কাল যে গাছগুলো দিয়েছি দেখুন কি সুন্দর হয়েছে। কাল একটু নেতিয়ে পড়েছিল, আমি মানে খুব ভয় পেয়ে গেছিলাম কি হলো, ভিজে মাটি বাঁচবে তো। দেখুন কি সুন্দর হয়েছে। আর এই পুঁই শাকটা না এত ভালো হয়েছে, যত কাটছি তত ডালপালা ছাড়ছে। আর এটা বোধহয় করলা, মানে অনেক দিন আগে দিয়েছিলাম তো ওই ওল গাছের ক্রেটে দিয়েছিলাম, তুলে এখানে আলাদা টবে দিয়েছি, তবে ফুল ধরেছে। আমার মনে হচ্ছে এটা করলা গাছ।
আর এখানে আনারস গাছগুলো দেখবেন কি সুন্দর হয়েছে। আমি মানে ভাবতেই পারছি না যে আমার ছাদে আনারস গাছ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এই দুটো ভালো ছিল বলে ভালো হচ্ছে। আর আরেকটা আছে রে, এটা ছোট্ট মতো ছিল, আমাকে অনেক দিচ্ছিল গাছ, আমি নিইনি। আমি বলি না, তা আমার যে তিনটে আনারস কিনেছি আমি সেই গাছ মানে আনারস থেকে ভেঙে পুঁতেছি, বেশ ভালোই হচ্ছে। আর সব কাজ সেরে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। নিরামিষ রান্না করব আজকের, মুগ ডাল করব আর আলু ভাজা করব, আর ভাতের মধ্যে একটা আলু দিয়েছি। আলু ভাজাটা করেছি কারণ আমি তো নুন খাবো না, কাঁচা নুন প্রতিদিনই এক কথা বলছি না। তো আলু ভাজা করলে আমি খেতে পারবো, আলু সেদ্ধ করলে তো কাঁচা নুন দিতে হবে না। তো এই দেখুন, আর প্রেশার কুকারে না ডালটা বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আমার মেয়ে না ঘন ঘন ডাল খেতে খুব ভালোবাসে, মুগ ডাল বলুন আর মুসুরের ডাল বলুন। তবে এখন তো মুসুরের ডাল খাই না, আর মুগ ডালই খাই। একটু নেড়ে নেবো, আর বেশি ভাজলে না সেদ্ধ হয় না সেগুলো, খুব কম সেদ্ধ হয় দেখেছি। আর প্রেশার কুকারে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ফোড়ন দিলাম এখানে জিরে ফোড়ন, আর শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কাই দেবো। আমার মেয়ে কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে। আর অনেকটাই ডাল দিলাম, বেশ ঘন ঘন হবে, খেতে খুব ভালো লাগে। এর মধ্যে না সবজি দিলে আরও ভালো লাগে। আমার মেয়ে তো আলু দিতে বলে, আলু দিলে ও খুব ভালোবাসে। তো আজকের আলু এমনি ভাজা করছি। আর এই দেখুন এদিকে ভাতটা আমার হয়ে গেল। সিটি, একটা সিটি, চালটা ভিজিয়ে রাখলে একটা সিটি দিলে হয়ে যায়, যেহেতু আজকে চাল ভিজিয়ে রাখিনি তো ওই জন্য দুটো সিটি লাগবে। আর মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, খেতে দিচ্ছি ওকে। তো আজকের এখানেই রাখবো, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবে।